একটা গ্যারেজ, কয়েকটা কম্পিউটার আর মাথার ভেতরে এমন একটা পাগলামি যা শুনে সবাই হেসেছিল, কিন্তু সেই পাগলামিই একদিন পুরো পৃথিবীর কেনাকাটার অভ্যেস বদলে দেবে, আকাশে মানুষ পাঠাবে আর প্রমাণ করবে ভবিষ্যৎ তৈরি হয় সাহসী সিদ্ধান্ত দিয়ে। উনিশশো আটষট্টি সালে বারোই জানুয়ারি আমেরিকার নিউ মেক্সিকো আলবুকার্কিতে জন্ম নেয় জেফি প্রেস্টন বেজস। তার জৈবিক বাবা মায়ের বিচ্ছেদের পর তার মা জ্যাকলিন বিয়ে করেন কিউবান অভিবাসী মাইক বেজসকে। সেখান থেকেই তার নাম হয় জেফ বেজস। শৈশব থেকেই জেফ ছিল আলাদা। খেলনার বদলে সে খুলে ফেলত স্ক্রিন, তারের ভেতরে ঢুকে যেত। দাদার খামারে কাটানো দিনগুলোতে সে শিখে ফেলে নিজের হাতে কিছু বানানোর মানে সমস্যার সমাধান করা। স্কুলে সে ছিল অসম্ভব মেধাবী। গণিত আর বিজ্ঞানে তার আগ্রহ ছিল সীমাহীন। হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সে কম্পিউটার সায়েন্স ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে। হাওয়ার্ডের পর সে ওয়াল স্ট্রিটে চাকরি শুরু করে। অল্প বয়সেই একটি হেজ ফান্ডে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়ে যায়। টাকা আর নিরাপত্তা থাকলেও সে বুঝতে পারে সে বড় কিছুর জন্য তৈরি। উনিশশো আটানব্বই সালে সে একটি রিপোর্ট পড়ে, ইন্টারনেটের ব্যবহার প্রতি বছর তেইশশো পার্সেন্ট হারে বাড়ছে। সেই একটি তথ্য তার জীবন বদলে দেয়। সে নিরাপদ চাকরি ছেড়ে দেয়, সিদ্ধান্ত নেয় নিউ ইয়র্ক থেকে সিয়াটল গাড়ি চালিয়ে যাওয়ার। নিউ ইয়র্ক থেকে সিয়াটল গাড়ি চালিয়ে যাওয়ার পথে সে নিজের ব্যবসার প্ল্যান লিখতে থাকে। সিয়াটলে পৌঁছে নিজের গ্যারেজে শুরু করে একটি অনলাইন বইয়ের দোকান, অ্যামাজন। শুরুর দিনগুলো ছিল কঠিন। জেফ নিজেই প্যাকেট করত, নিজেই পাঠাতো। হাঁটু দিয়ে দরজা ঠেসে প্যাকেট বন্ধ করতে গিয়ে তার মাথায় আসে বিখ্যাত ডোরডেক্সের আইডিয়া। অ্যামাজন শুধু বই নয়, বিশ্বাস বিক্রি করেছে। কাস্টমার is everything. এই জন্যই কোম্পানির লোকসান সহ্য করার পরেও সামনের দিকে এগিয়ে যায়। দু হাজার সালের পর অ্যামাজন বই ছাড়িয়ে সব কিছুর দোকানে পরিণত হয়। জেফ তখন শুধু বর্তমান নয়, ভবিষ্যৎ দশ বছর সামনে রেখে সিদ্ধান্ত নিত। অ্যামাজন ওয়েব সার্ভিস এডাব্লিউএস চালু করে। সে নীরব এক বিপ্লব ঘটায়। আজ পৃথিবীর অগণিত কোম্পানি, ওয়েবসাইট ও সরকার এডাব্লিউএস এর ওপরে নির্ভরশীল। জেফের নিয়ন্ত্রণ ছিল কঠোর। সে পারফেকশন চাইতো, দীর্ঘ সময় কাজ করাতো। অনেকেই তাকে কঠিন বস বলেছে, কিন্তু সে বিশ্বাস করত বড় স্বপ্নের জন্য বড় চাপ দরকার। দু হাজার তেরো সালে সে the Washington post কিনে নেয়। তার বিশ্বাস ছিল তখনও বিশ্বাসই ভবিষ্যতের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মানুষকে মহাকাশে নেওয়ার স্বপ্ন থেকে সে তৈরি করে ব্লু অরিজিন। তার লক্ষ্য ছিল ভবিষ্যতের ভারী শিল্পকে মহাকাশে নিয়ে যাওয়া। দু হাজার একুশ সালে জেফস অ্যামাজনের সিইও পদ ছেড়ে দেয়, কারণ সে বুঝেছিল তার স্বপ্ন এখন আরও বড়।
একই বছর সে নিজের ব্লু অরিজিনের রকেটে চড়ে মহাকাশে যায়। ছোটবেলার আকাশের স্বপ্ন বাস্তব রূপ নেয়। তার ব্যক্তিগত জীবনে আসে বড় ঝড়। দীর্ঘ দাম্পত্য ভেঙে যায়, হয় ইতিহাসের অন্যতম বড় ডিভোর্স। তবুও সে থামে না। আজ জেফ বেজস পৃথিবীর অন্যতম ধনী মানুষ, কিন্তু তার আসল শক্তি টাকা নয়, তার চিন্তা আর সিদ্ধান্ত নেওয়ার সাহস। তার জীবন শেখায় নিরাপদ পথ ছেড়ে ঝুঁকি নেওয়াই ভবিষ্যৎ তৈরি করে। যারা আজ সাহস করে, তারাই কাল ইতিহাস লেখে। এই গ্যারেজ থেকে মহাকাশ পর্যন্ত জেফ বেজোসের জীবন প্রমাণ করে, শুরু ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন বড় হলে পৃথিবী বদলানো সম্ভব।